এই যে Rit এর অবস্থা, যেখানেই রাখছি সেখানেই ঘুমিয়ে যাচ্ছে, উঠতেই পারছে না সকাল থেকে। হ্যাঁ, সকালবেলায় একটুখানি জেগেছিল, ওই 8টা, হ্যাঁ 8টার পর জেগে গেছিলো, তারপর কিছুক্ষণ ছিল অবশ্য। বাবা গুড মর্নিং। ওলে বাবা লে বাবা, কালকে ঘুরে ফিরে এসে খুব টায়ার্ড হয়ে গেছিলো, খুব টায়ার্ড হয়ে গেছিলো। আলে ওরে বাবা রে, ওঠো ওঠো, উঠে পড়ো, এতে এতে চলো।
কিরে, কি হয়েছে?
কি বলছিলি?
কি বলছিলে?
এখন কি জোরে জোরে আওয়াজ করে, বলো বলো, করো করো, কেন করছিল?
কি বলছিলে?
ওর বাবাকে দেখছি।
হুম, কি বলছিলে? কি বলছিলে?
কি হাসি, কি হাসি।
হ্যাঁ, হ্যাঁ।
আর শুয়ে থাকতে ইচ্ছে করছে না, এখন বসতে ইচ্ছে হচ্ছে। রিতের যে কি হয়েছে, যেভাবে রাখছি সেভাবেই ঘুমিয়ে যাচ্ছে। এখন দুধ খেতে খেতে আবার ঘুমিয়ে পড়লো, উঠতেই পারছে না। এখন স্নান করাবো, উঠতেই পারছে না। আজকে কুচু কুচু বাবা হয়েছিল, সৌম্য নেই, আমার কাছে সব করেছে। ওর বাবা স্নান করায়, আজকে আমি স্নান করালাম, চুপ করেছিল একদম, সোনা বাবা হয়েছিল। ওরে বাবারে, ওরে বাবারে, হয়ে গেছে সব। তাড়াহুড়ো করে রেডি হলাম। অনুপ জ্যোতিকা ফোন করেছিল, বলছে যে বাইরে ঘুরতে যাবে, তাড়াতাড়ি রেডি হতে। 20 মিনিটের মধ্যে রেডি হওয়া যায়, ও আধ ঘন্টা লেগে গেছে রেডি হতে। চোখ এই যে ওনাকে রেডি করে দেওয়া হয়েছে, ঘুমাচ্ছিলেন বেচারা, ওরা চলে এসেছে। অনেকেই বলো Rit এর Daily Routine কিছু maintain করি কি না, তো আজকে দেখলে তো সকাল থেকে Rit উঠতেই পারছে না, যেখানে রাখছি সেখানেই ঘুমিয়ে যাচ্ছে। তো এরকম হলে না সব কিছুই গন্ডগোল হয়ে যায়। তো এরকম এক এক দিন করেও। তো সকাল টাইমটা Rit অনেকক্ষণ ঘুমিয়ে থাকে, উঠলেও কি করে দুধ খেয়ে আবার ঘুমিয়ে যায়। হ্যাঁ, তো কোনো কোনো দিন আবার তাড়াতাড়ি উঠে যায়, তখন খেলতে থাকে, তখন আবার তাড়াতাড়ি সব কিছু হয়ে যায়। তো এক এক দিন যখন দেরি করে ওঠে তখন আমি ওকে জোর করি না, হ্যাঁ কোনো কিছুতে জোর করি না, তো আমি ছেড়ে দিই যে ও যখন ওঠে তখনই উঠুক। তো আমি একটা শুধু চেষ্টা করি যে সকাল 11টা থেকে 11:30টার মধ্যে তেল মালিশ করে স্নান করানো, কারণ এটা একটা বড় কাজ, তেল মালিশ করতে আমার অনেকটাই সময় লাগে, তাই তাড়াতাড়ি করার চেষ্টা করি। আর ডেইলি তো আমি সাবান দিয়ে স্নান করাই না, তো একদিন পরপর সাবান দিয়ে স্নান করাই, তো সেই দিনগুলো একটু মাথায় রাখি, তো আরেকটু তাড়াতাড়ি করানোর চেষ্টা করি। আর যেহেতু ওকে তেল মালিশটা ভালো করে করি, তো সেই জন্য স্নান করার পর না ও প্রায় দিনই ঘুমিয়ে যায়। তো ধরো 1.5 ঘন্টা 2 ঘন্টা প্রায় টানা ঘুমোলো, তারপর আবার উঠলো, আবার একটু দুধ দেওয়া হলো, আবার ঘুমিয়ে গেল। হ্যাঁ, ওরকমই 1-1.5 ঘন্টা 2 ঘন্টা এরকম ঘুমোলো। তো এরকম করতে করতে ও 6টা 7টা অবধি খুব ভালো ঘুমোয়, তারপরে উঠে যায়।
এই ঘুরতে ঘুরতে ইকো পার্কেই আসলাম, 4 নম্বর গেট দিয়ে ঢুকলাম।
যেরকম সময় বেরিয়েছি, 6টার সময় বেরিয়েছি, কোথায় যাব কোথায় যাবো করতে করতে এখানেই আসলাম। ওরা টিকিট কাটতে ঢুকলো। মঙ্গলবার থেকে রবিবার 12:30 থেকে 8:30 অবধি খোলা থাকে। আর এন্ট্রি ফি 30 টাকা করে পার হেড। আচ্ছা, 3 বছরের ওপর পুরো ভাড়াই লাগবে। মানডে ক্লোজ থাকে। তানি, हाँ ठीक ही है, पापा के साथ ही अच्छा है, ठीक ही है। হ্যাঁ, 30 টাকা করে নিল তো সবার, মানে এক একজনের 30 টাকা করে। সুন্দর তো গেম পার্ক, প্রচুর কিছু আছে। একদম সাডেন প্ল্যান। চ চ, কি করবে কি জানবো কি করবে, ভেতরে ঢুকলো গেম পার্ক। একদম সাডেন প্ল্যান, আসার কোনো কথাই ছিল না এখানে, তাও হঠাৎ করে প্ল্যান হলো চলে আসলাম। আচ্ছা, Rit কি করে? ও বাবা কাঁদছে, এই তো ভালোই আছে।
তো যেটা বলছিলাম, Rit বরাবরই সারাদিনই ভালোই ঘুমোয়, কিন্তু রাত্রে না ভালো ঘুমোতেই চায় না। তো অনেকেই বলে দিনে ঘুমোলে রাত্রে কী করে ঘুমোবে, দিনে জাগিয়ে রাখ। তাই কি হয়, এইটুকু বাচ্চাকে জাগিয়ে রাখা যায়? আমি দিনের বেলা ওকে জাগিয়ে রাখি না, ও প্রায় সারাদিনই ভালোই ঘুমোয়, মাঝে মাঝে ব্যতিক্রম তো হয়েই যায়। আজকে যেমন 6টায় বেরিয়েছি, তো ওর ঘুমটা হলো না, গাড়িতেও তাকিয়েছিল, সবাইকে দেখছিল। তো বাড়িতে থাকলে 6টা 7টা অবধি ঘুমোয়, হ্যাঁ, তারপরে ওকে নিয়ে বেরোই আমরা, কিন্তু ডেইলি এখন বেরোচ্ছি না, কারণ বৃষ্টি থাকে। আর এই সময় যদি বাড়িতে থাকি না, শুধু দুধ খেতে চায় আর পুরো সন্ধ্যেটাও কোলের মধ্যে ঘুমোবে, হ্যাঁ, নামতেই চায় না। সৌম্য অফিস থেকে এলে তারপরে আমি একটু ছুটি পাই, তো সেই সময়টা আমার খুব চাপ হয়ে যায়। তারপর আমার রান্নাবান্না তো থাকে, সৌম্যর কাছে তখন দিয়ে দিই, দিয়ে আমি রান্না করি। আর ও জেগেই থাকে, এমনি খেলতে থাকে। তারপর একবার ঘুমিয়ে পড়ে, হ্যাঁ, ও সেই যে ঘুমোয়, তারপরে উঠতে উঠতে ধরো 1টা 1:30 বা কখনো 12টা 12:30 এরকম হয়। তারপরে একটু জেগে যায়, তখন আর ঘুমোতে চায় না। তখন ধরো কখনো 2টো 2:30 বেজে গেলো বা কখনো 3টে 3:30 হয়ে গেলো, এরকম হয়ে যায়। তো এইভাবেই চলছে।
তো এমনি এখানে সেরকম কিছু নেই। ওইদিকে সেভেন ওয়ান্ডার্স আছে, ওটা আবার আলাদা করে টিকিট কেটে ঢুকতে হয়। এখান থেকে দেখা যাচ্ছে না অল্প অল্প। ইধার বসে আছে, ওইদিকে Rit ঘুমোচ্ছে। ভালোই গেল বেশ। এখানে সব অনেক লোকজন আছে। এখান থেকে তাজমহল ওগুলো সব দেখা যাচ্ছে।
7টা 12 বাজে, বেরোচ্ছি এখান থেকে। বেরোয় কিছু খেতে হবে, খিদেও পেয়ে গেছে। চলো, দেখছে এখান দিয়ে উঠবে বাবার কাছে। চলো। হ্যাঁ, তো আসলাম হাজি আলির সামনে, এখান থেকে রোল টোল খেয়ে নেবো। Rit বেশ সুন্দর ঘুমাচ্ছে, ভালোই ঘুমাচ্ছে। রাত্রে যেহেতু বাড়িতে ঘুমোবে না, সে যাই হোক, তাও এখন ঘুমোলেও ঠিক আছে। এখানে বেশ রোল টোলগুলো ভালোই হয়। 8টা বেজে গেছে, ছেড়ে দিয়ে গেল অনুপরা, ওরা চলে গেল, আবার তো বেরোবে। যে এখন তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে রিতকে ফ্রেশ করি, তারপর খাবে। চলো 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 ঢুকে যাই। খুব ভালো হয়েছিল Rit, খুব ভালো হয়েছিল। বাহ, কি ব্যাপার? হ্যাঁ কি ব্যাপার? চলো এসে দেখো, ফ্রেশ করে দিয়েছি, দেখো খেলা কি কি খেলছে Rit. ও Rit, বুঝতে পারছি এখন না বাইরে ঘুরতে বেরোলে বেশ বোঝে ব্যাপারগুলো, যে ঘুরতে বেরোচ্ছে, চুপচাপ থাকে। রুমাল নিয়ে নিচে হাতে, দেখো বাবা তোমাকে পরিষ্কার করে দিইনি? হ্যাঁ, রুমাল দিয়ে কি পরিষ্কার করবে? এখন ওঠে, এইভাবে ওঠে, উঠতেছে। সৌম্য তো বেরোলো, অনুপের সঙ্গে বেরোলো। ডেইলি ওদের আড্ডা চলে, হ্যাঁ আধ ঘন্টা এক ঘন্টা করে আড্ডা চলে এই সময়টা। তো আবার বেরোলো। তো আমি বললাম একটু চা করে দিয়ে যা, কারণ ওকে নিয়ে এখন আমি বসবো, তো এরপর আমি চাটা করতে পারবো না, তাই ও চা করে দিয়ে গেছে, আমি ছেঁকে নেবো। খুব চা খেতে ইচ্ছে করছে, মাথাটাও ধরেছে, চা খাবো। আর ওরা কাল ভোর 5:30টায় বেরোবে দক্ষিণেশ্বর। ওই অনুপ জ্যোতি ওদের সঙ্গেই সৌম্য যাবে, ওদের পুচকু তানি, ওর মুন্ডান হবে, চুল কাটাবে। হ্যাঁ, তো কালকে দক্ষিণেশ্বর ওই জন্যে যাবে। হ্যাঁ, সে ভোরবেলায় যাবে, তো তাড়াতাড়ি হয়ে যাবে। ভোরবেলায় গেলে কি হয়, তাড়াতাড়ি চলে আসতে পারবে, আবার তো অফিস আছে। আমরা দুজন থাকবো, ওই যাবে। কি হয়েছে বাবা, কি হয়েছে? কথা খালি শোনে। এগুলো সব অগোছালো হয়ে আছে, এগুলো সব গোছাতে হবে। যাওয়ার সময় কি তাড়াহুড়ো করে রেডি হয়ে গেলাম। আজকে রবিবার, সৌম্য নিচে গাড়ি ধুচ্ছিল, তো হঠাৎ করে বলছে, ফোন করে আমাকে বলছে, নিচ থেকে ফোন করে বলছে যে অনুপ ফোন করলো যে যাবি, ওরা ঘুরতে যাবে। তো একবার ভাবলাম যে ওকে খুব কষ্ট করে ঘুম পাড়ানো হয়েছে, হ্যাঁ তার আগে অবধি ঘুমোচ্ছিল না, তো ভাবলাম যে যাবো, যেতে পারবো এত কম সময়ের মধ্যে, এখনই বেরোবে, তাও 10-15 মিনিট পর। আমি বললাম ঠিক আছে দাঁড়া দেখি ভাবছি। তারপরে ভাবলাম যে ঠিক আছে রবিবার তো একটু যাই ঘুরে আসি, মানে আগে থেকে প্ল্যান করা থাকলে ভালো হয়, একদম সাডেন প্ল্যান। ফট করে বললাম ঠিক আছে দাঁড়া, সব রেডি আছে, আমি শুধু রেডি হলেই হয়ে যাবে। আর ও তো ঘুমোচ্ছিলো, ওকে উঠিয়ে রেডি করিয়ে দিল, সময় রেডি করিয়ে দিল। এইসব ক্ষেত্রে ও এক্সপার্ট, ও রেডি করে দেওয়া, সব জিনিসপত্র নেওয়া বেশ ভালোই পারে। ও দিকটা ম্যানেজ করে তো ওই জন্যে হয়ে যায় আমাদের, তাড়াতাড়ি হয়ে যায় সব কিছু। তো তাড়াতাড়ি রেডি হলাম, 20 মিনিট 25 মিনিট আধ ঘন্টা। আমি বললাম আধ ঘন্টার মধ্যে আমাকে আধ ঘন্টার সময় দেয়, আমি রেডি হয়ে যাবো। আধ ঘন্টার মতোই লেগেছে, রেডি হয়ে গেছিলাম। যাই হোক একটু ভালো বেশ, রবিবারে তো ঘুরতে ভালোই লাগে। আর ওকে শুরু থেকেই বের করছি, সবার সাথে মেশাচ্ছি, এতে কি হচ্ছে ও না ব্যাপারগুলো বুঝতে পারছে, হ্যাঁ, যে বাইরে ঘুরতে যাচ্ছে, তারপর সে পরিবেশের সঙ্গে নিজেকে অ্যাডজাস্ট করে নিচ্ছে। এখন অনেকটা ভালো অ্যাডজাস্ট করছে। ও বেরোনোর সাথে সাথে কি সুন্দর তাকিয়ে আছে, ও পুরো তাকিয়েছিল, কিছু কান্নাকাটি নেই, কিচ্ছু নেই। তারপরে অনেক পর ঘুমিয়ে পড়লো। হ্যাঁ ডাকছে এখন, এখন খিদে পেয়েছে, খাবে। তারপর ঘুমিয়ে পড়লো। তারপরে ওখানে আমরা ঘুরে বেড়ালাম। হ্যাঁ ওখানেও কি সুন্দর ঘুমিয়েছিল। হ্যাঁ তারপরে মাঝখানে আমি তো পাম্প করে নিয়ে গেছিলাম ওখানে, যে আওয়াজ কি দেখো, পাম্প করে নিয়ে গেছিলাম, ওখানে খাওয়ালাম। তো এগুলো করে তারপরেও বেশ মানে কোনো কান্নাকাটি নেই। আজকে খুবই ভালো, মানে এমনিও বলবো খুবই ভালো। এমনি ঘুমানোর সময় একটু খাওয়া খিদে পেলে তখন কাঁদতে থাকে, সেটা তো নর্মাল বাচ্চারা করবেই। কিন্তু এই যে আমরা শুরু থেকে ওকে বের করছি না, বের করাতে অনেকটা বুঝতে পারছি ও সবার সাথে মিশতে পারছে। জ্যোতি ওরাও নেয়, ওকে নিচ্ছে, বেশ কি সুন্দর আছে। সৌম্যর কোলে ঘুমিয়ে গেছিলো, তারপর আমি নিয়েছিলাম, ও ঘুমিয়েছিল, জ্যোতি বললো আমাকে দাও, তো আমি দিলাম। হ্যাঁ ওর কোলে কি সুন্দর ঘুমিয়ে আছে, ঘুম থেকে উঠলেও তাকিয়ে আছে, কিছু বলছে না, কিছু বলে না। হ্যাঁ এরকম তো বেশ ভালোই। ওরা যদি অ্যাডজাস্ট হয়ে যায় বাইরে পরিবেশের সাথে তাহলে অনেকটা সুবিধে হবে, আমাদেরও পরবর্তীতে প্রচুর সুবিধে হবে, ওরও সুবিধে হবে। যাই হোক, অনেকক্ষণ ধরে ডাকছে, চলো এখন একটু খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। Rit, Rit, Rit বাবা, আরে ওকে এরকম করে উল্টো করে দিয়েছি, এই যে ফিডিং পিলোর এখানে একবারে উল্টো করে শুয়ে দিয়েছি।
করুণ মুখ।
এখন 11টা বাজে, Rit এতক্ষণে ঘুমোলো, আসার পর খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে, তা এতক্ষণে ঘুমোলো। আর আজকে তো আমি রান্না করিনি, কালকে রান্না ছিল, তো সেটা দুপুরবেলা হয়ে গেছে, তো রাত্রিবেলা ভেবেছিলাম করবো, তারপরে রোল টোল খেয়ে আসা হয়েছে, আর সেই জন্যে আর সৌম্য বললো করিস না। আর ওই মেক্সিকান স্যালাড সেদিন করেছিল, ওই লেটুস পাতা পড়ে আছে, তারপরে অ্যাভোকাডো পড়ে আছে, বিনস পড়ে আছে, সব পড়ে আছে। তো বললো আমি মেক্সিকান স্যালাডটাই বানিয়ে দিচ্ছি, দুজনে মিলে অল্প অল্প করে খেয়ে নেবো, কারণ এমনিও বেশি কিছু খেতে ইচ্ছে করছে না।
তো ওটাই খেয়ে নেবো রাত্রিবেলায়। এই যে সৌম্য বানিয়েছে, বললাম অল্প দিতে, অনেকটা বানিয়েছে, কিন্তু দারুণ লাগে খেতে। ভালোই বৃষ্টি হয়েছে, এই যে ভিজে গেছে।
আবার বৃষ্টি শুরু হলো। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।